শুভ উদ্বোধন না কিসের? গ্রন্থ বিতরণ উৎসব। আসলে উৎসব বলার কারণ হচ্ছে একটু উৎসাহ দেওয়ার জন্য। উৎসব, উৎসব শব্দটা, উৎসব শব্দের মাধ্যমে উৎসাহ বা উত্তোলন, আপলিফটমেন্ট। উত, উত এটা একটা প্রত্যয়, প্রকৃতি, বা আমরা বলতে পারি উপসর্গ। এই উৎ শব্দটা যার সাথে বসে বোঝানো হয় যে, যেমন উদযাপন, এমনিতে যাপন একটা শব্দ, এরপরে উৎ শব্দটা লাগিয়ে এর মাঝে বোঝানো হয় যে যে যাপন বা যে আয়োজনটা উন্নতি বিধান করবে, উপরের দিকে নিয়ে যাবে। তো উৎসব যে আয়োজন বা অনুষ্ঠানের মাধ্যমে উন্নতি বিধান করা হয়, উৎসাহ দেওয়া হয়। তো উৎসব এই শব্দটা থেকে উৎসাহ আসে, উন্নতি আসে, ঊর্ধ্বগামিতা বোঝায়। তো গ্রন্থ বিতরণ উৎসব, এর মানে হচ্ছে গ্রন্থ বিতরণে উৎসাহ দান। আপনাদেরকে কি উৎসাহ দেওয়া লাগবে? লাগবে? এখানে যারা আছে মোটামুটি সবাই অনেকেই খুব ভালো ভালো গ্রন্থ বিতরণ করেন, এমনিতে উৎসাহিত না, এরপরে আরও একটা অনুষ্ঠানের মাধ্যমে উৎসাহ দান। তো এই যে উৎসব বা উদ্বোধন অনুষ্ঠান, যেমন উদ্বোধন, এখানে একটা উদ আছে, উদ্বোধন, এমনিতে বোধন একটা শব্দ, এর সাথে আবার উদ লাগানো হয়েছে, উদ্বোধন। এর মানে হচ্ছে উৎসাহ দান বা আস্তে আস্তে উন্নতির দিকে নিয়ে যাওয়া। তো একটা অনুষ্ঠান এর মাধ্যমে এখন একটা ফেস্টিভ্যালের কারণ হচ্ছে কিছু লাইক মাইন্ডেড মানুষ, আমি তো গ্রন্থ বিতরণ করব, আরও কিছু গ্রন্থ বিতরণকারীদের সাথে আমার দেখা হবে, লাইক মাইন্ডেড পিপল, সমমনা ব্যক্তি। তো যারা যারা এখানে গ্রন্থ বিতরণ করতে উৎসাহী, আগ্রহী, তাদেরকে সবাইকে একসাথে করে উৎসাহটাকে আরেকটু বাড়ানোর চেষ্টা করা হয়, ঝাঁকের ভেতরে ফেলে দেওয়া হয়। যেমন আমরা যখন দেখি সাইবেরিয়া থেকে যখন এক ঝাঁক পাখি উড়ে আসে, তো পাখিরা একলা আসে না, তারা কিন্তু হাজার হাজার মাইল পাড়ি দিয়ে আসে। সেই সাইবেরিয়া থেকে, রাশিয়া থেকে অনেক মরুভূমির পথ পাড়ি দিয়ে আসে, হাজার হাজার মাইল শীতকালে অতিথি পাখি।
তো তারা কিন্তু, এবং এই যে একবার ফ্লাই করে না, এরপর আর কোথাও থামে না, এই হাজার হাজার মাইল তারা উঠতেই থাকে শুধু। তাদের এনার্জি লেভেল এত যে একদম মাসখানেক এদের যদি কোনো খাবার খেতে নাও হয় কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো একটা পাখি যদি একলা উড়াল দেয় তাহলে সে কিন্তু এসে এখানে পৌঁছাতে পারবে না, টায়ার্ড হয়ে যাবে। তো তারা কীভাবে পারে? তারা সংঘবদ্ধ থাকার কারণে পারে, একসাথে থাকার কারণে পারে। তাদের মধ্যে আবার দলনেতা থাকে। দেখবেন ওদের পাখির ঝাঁকগুলো হচ্ছে তীরের মতো, ত্রিকোণা। সামনে একজন পাখি, এরপরে দুইজন, এরপরে পাঁচজন, এরপরে এভাবে করে করে বড় হয় পিছনের লাইনটা, পিছনের সারিটা বড় হতে থাকে। তো প্রথম যে লিডার তিনি শুধু পথটা দেখিয়ে দেন, এইভাবে পরের জন অন্যরা পিছনের যে যারা, তারা পথ না ছিল কোনো সমস্যা নেই, সে শুধু ফলো করতে থাকে, লিডার যেদিকে যাবে সেদিকে তারা উঠতে থাকবে। তো সবাই যখন ডানা ঝাপটায়, যখন ডানা ঝাপটাতে থাকে বাতাস আন্দোলিত হতে থাকে। সেই বাতাসের মধ্যে কেউ যদি একটু টায়ার্ড হয়ে পড়ে না, ওই বাতাসের মধ্যে বাতাসের ধাক্কায় সে ভেসে থাকতে পারে। একটু টায়ার্ড হলেও কোনো অসুবিধা নেই, আশপাশ থেকে অনেক বাতাসের ঢেউ আসে, স্বাভাবিকভাবে সে ভেসে থাকে। এই কারণে যখন ঝাঁকের মধ্যে ওড়ে তারা ফুল এনার্জি, তাদের এনার্জি মাত্র 30% এনার্জি কাজে লাগে, তাদের 100% এনার্জি দিতে হয় না। বাকিটা আসে কোত্থেকে? বাকি সাপোর্ট পার্শ্ববর্তী যে পাখিরা আছে তাদের বাতাসের ধাক্কা, এবং কাউকে যখন দেখা যায় কি খুব উৎসাহের সাথে উড়াল দিচ্ছে, তখন নিজেরা যে টায়ার্ড হয়ে গেছে তারও একটা উৎসাহ থাকে, সে আর তার ক্লান্তিও চলে যায়। এইভাবে তারা হাজার হাজার পথ পাড়ি দেয়, তাদের মিশন তারা অ্যাচিভ করতে পারে। তো সঙ্গ শক্তি, এখানে যে book distribution, আমি একলা হয়তো করতে গেলে তেমন একটা এনার্জি পাবো না, কেউ করছে না, আমার আশেপাশে কাউকে এনার্জেটিক দেখা যাচ্ছে না। তো দেখা যাচ্ছে যখন কোনো একটা লিডার তিনি এনার্জি একটু কমে গেল, তখন তিনি আস্তে আস্তে পিছনে চলে আসে ওই পাখিদের মধ্যে। যে লিডারের এনার্জি একটু কমে আসে সে আস্তে আস্তে পিছনে চলে আসে, আরেকজন গিয়ে ওই সেন্টারে গিয়ে বসে সামনে, সে উড়াল দেয়, আবার তাকে দেখে অন্যরা উড়ে যায়। এভাবে লিডার চেঞ্জ হয়। ঠিক একইভাবে মনে করেন এখানে 10 জনের বা 5 জনের একটা গ্রুপ করা হলো, তো তাদের মধ্যে অনেক উৎসাহ, কিছুদিন পর ভাটা পড়ে গেল, কিন্তু কেউ একজন যদি এখানে লিড দেয়, উৎসাহটাকে ধরে রাখে, তাহলে অন্যরা আবার চাঙ্গা হয়ে যায়। আবার তার যখন উৎসাহ ভাটা পড়ে যাবে, সেটা বিভিন্ন কারণে, পারিবারিক কারণে বা মানসিক কারণে দেখা যাচ্ছে তিনি একটু বিধ্বস্ত হয়ে গেছেন, তা আরেকজন এখানে যদি উৎসাহটা দেয় তাহলে কিন্তু গ্রুপটা আবার চাঙ্গা হয়ে যায়। এভাবে পর্যায়ক্রমে কেউ না কেউ উৎসাহটাকে রিচার্জ করে দিতে হবে।
তো একটা গ্রুপের 5 জন 10 জন গ্রুপের গ্রুপ তো হয়ে গেছে, এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ একসাথে হয়েছে। যদি কোনো টিমের সবারই এনার্জি লেভেল খুব কমে যায়, তারা এখান থেকে আবার এনার্জি নিতে পারবে। এটাই হচ্ছে এই উৎসবের মূল কথা। এবং এই সাথে আমরা কিছু আরও যারা আমাদের প্রবীণ আছেন তাদের কাছ থেকে কিছু গাইডলাইন, উৎসাহমূলক কথা, আশীর্বাদ, মূলত হচ্ছে আশীর্বাদ। এই অনুষ্ঠানের মূল বিষয়টা হচ্ছে আমরা আশীর্বাদ থেকে উৎসাহ লাভ করি। জড়জাগতিক কাজের উৎসাহের উৎস হয় প্রশংসা, পুরস্কার, কোনো একটা গিফট, এগুলো হচ্ছে জড়জাগতিক কাজের উৎসাহের উৎস। কিন্তু চিন্ময় জগতে উৎসাহের উৎসটা কি, কে বলতে পারবেন? আমরা স্পিরিচুয়ালি উৎসাহিত হই, খুব আগ্রহ বাড়ে, খুব স্পিরিটেড হই, কি পেলে? ইয়েস, কৃপা আশীর্বাদ পেলে। ইয়েস, যদি এমন হয় এই মুহূর্তে গুরু মহারাজ এখানে উপস্থিত হয়ে গেছে, আর যদি বলেন এইখানে যারা book distribution করবেন তাদেরকে আমি খুব আশীর্বাদ করব, তাহলে কেমন লাগবে? ভালো লাগবে। আচ্ছা, এখানে আপনার কি মনে হয় গুরু মহারাজ নাই? তাহলে ভালো লাগবে বলছেন কেন? ভালো লাগছে বলা যায় না? আছে কি না নাই? ওখানে প্রভুপাদ আছে, গুরু মহারাজ আছেন। এখন গুরু মহারাজ কাদের মাধ্যম দিয়ে আছেন? আমাদের যারা কর্তৃপক্ষ, মন্দির কর্তৃপক্ষ, ডিপার্টমেন্ট কর্তৃপক্ষ, তারা এই গুরু মহারাজের আশীর্বাদটাকে বইয়ে নিয়ে যাচ্ছেন। গুরু মহারাজ চান কি না book distribution হোক? উনি নিজেই তো ফার্স্ট হন না। গুরু মহারাজের মতো প্রতি মাসে 1 লক্ষ ছোট বই, 10,000 বড় বই, এরকম কে আছে প্রতি মাসে করে? কেউ আছে? কেউ নাই। গুরু মহারাজ একই, শুধু একটা ক্লাস দিলেই ওনার গ্রন্থ বিতরণ হয়ে যায় অনেক, এতটাই উনি চান আমরা যেন করি। এবং আমরা যদি করি সেটা গুরু মহারাজের কাছে অবশ্যই রিপোর্ট যাবে, এবং আপনাদের যে book distribution রিপোর্টটা সেটা এখান থেকে যায়, সেন্ট্রালি যায়, এখান থেকে আমাদের মন্দির ভিত্তিক যায় ইস্কন নন্দনকানন, এবং ইস্কন নন্দনকাননের রিপোর্টটা গুরু মহারাজের কাছে যায়। গুরু মহারাজের কাছে আমাদের যে book distribution এর যে সংখ্যাটা সেটাও অন্তর্ভুক্ত থাকে। যখনই ইস্কন নন্দনকাননের কথা চলে আসে তখন ভক্তিবেদান্ত গীতা একাডেমির সংখ্যাটাও সেখানে উল্লেখ থাকে, আলাদা আলাদা উল্লেখ থাকে, আবার একসাথে উল্লেখ থাকে। তখন আমাদের কর্তৃপক্ষ গুরু বৃন্দরা খুব খুশি হন, শ্রীল প্রভুপাদ খুব খুশি হন। এটা হচ্ছে গুরু মহারাজের সন্তুষ্টি। এখন আমার কি লাভ?
কেউ যদি book distribution করে তাহলে তার পারমার্থিক উন্নতি কখনোই নষ্ট হবে না, সে সবসময় উপরের দিকেই থাকবে, তার গ্রাফ লাইন উপরের দিকেই থাকবে যদি কেউ book distribution করে। এবং বুক ডিস্ট্রিবিউশনের মাধ্যমে ভগবানের স্মরণ হয়। আমরা তারক কৃষ্ণ নাম প্রভুর ক্লাস করেছিলাম মহৎসঙ্গ ক্লাসে, উনি খুব সুন্দরভাবে একটা কোট ভাগবতম থেকে দেখিয়েছেন যে ধ্যান এবং সমাধি, কৃষ্ণ ধ্যান। হ্যাঁ, ভগবান বলেছেন মনমনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু, তো মনমনা। আবার আরেক জায়গায় বলেছেন সততম চিন্তয়ন্ত মাম, ভগবান সবসময় আমার চিন্তা করো, ধ্যান করো। তো এটা কিভাবে সম্ভব? তখনই সম্ভব যখন আমরা গ্রন্থ বিতরণ করতে যাই। এবং গ্রন্থ বিতরণ হচ্ছে most purifying service, purifying, polishing, মার্জনকারী। যাদের অহংকার আছে, যাদের অহংকার আছে সেই অহংকারটা এই ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হবে। আর যাদের অহংকার নেই তারা এই ধাক্কায় বিশেষভাবে সাফল্য অর্জন করবে। তো এখানে যদি ব্যর্থতা আসে কি লাভ? আপনি book distribution করতে নামলেন, অনেক বাসনা, অনেক আজকে আমি অনেক কিছু করব, কিন্তু আজকে কিছুই হয়নি, লাভ নাকি লস? কি লাভ? আবার নতুন করে বের হবেন, আসলে উৎসাহটা আসবে। উৎসাহটা কখন আসে? যখন একটা ভগবদ্গীতা সেল হয়ে যায়, বের হওয়া মাত্রই দরজার সামনে একটা সেল ভগবদ্গীতা সেল হয়ে গেছে, তখন উৎসাহটা আসে। আর যদি সারা দিনে না হয় তখন তো ভগবান বলছেন lava lava Jaya Jaya, success failure it doesn't matter. Jatayu fail করেছিল না সাকসেসফুল হয়েছিল? জটায়ু রাবণকে মারতে পেরেছিল নাকি নিজেই মরে গেল? যেটা হওয়ার কথা ছিল সে তো করতে পারেনি, কিন্তু তার কি লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে ফেলিউর, কিন্তু ভগবানের কাছে সেটা কি ছিল? ভগবানের কাছে এটা সাকসেসফুল হলে যা হতো, সাকসেসফুল না হলেও তা হয়েছে। পিতার মতো সম্মান দিয়েছে না? তো অনেক সময় book distribution করতে গেলে সেরকম যেরকম চেয়েছি সেরকম নাও হতে পারে, আজকের দিনটা ওরকম নাও হতে পারে, তো কোনো অসুবিধা নেই। ভগবান দেখবেটা কি? আমার প্রয়াস। ভগবান আমার প্রয়াসটা দেখবে। এই প্রয়াসে বই সেল হতেও পারে, নাও হতে পারে। আচ্ছা, এবার ঘুরিয়ে বলি, আপনি বের হওয়া মাত্র কাউকে গীতা দেখালেন, সাথে সাথে নিয়ে নিল, আপনাকে কিছু বলতে হয়নি, গীতা খুলেও দেখাতে হয়নি। আপনার হাতে গীতা দেখেছি, প্রভু আপনার হাতে গীতা, এটাকে বিক্রি করবেন? হ্যাঁ, দেন তো একটা।
বলেন এটা কার সাকসেস? কার? আচ্ছা ধরে, আচ্ছা এটা প্রভুপাদ, আলটিমেটলি প্রভুপাদের, ঠিক আছে। এমন কি হতে পারে না এই প্রিচিংটা আপনি যেটা করতেন, ওনাকে বুঝাতেন, বই খুলে দেখাতেন, ছবি দেখাতেন, এই প্রিচিংটা আগে কেউ ওনাকে করে রেখেছে, কিন্তু উনি ফেলিওর হয়েছিল, কিন্তু উনি যে এখন কিনলো, এটা কার সাকসেস? ওনার সাকসেস। তা আপনি বুঝালেন, অনেক বুঝালেন, আপনার দরদ দিয়ে আপনি যাওয়া সব, কিন্তু উনি বইটা নিলেন না। এটা কি আসলে ফেলিওর? না। আরেকজনের কাছে গিয়ে দেখা যাবে উনি ইজিলি বইটা নিয়ে ফেলেছে, উনি কিন্তু অন্বেষণে আছে, আর কাছে হয়তো ওই সময় ওনার পকেটের টাকা নাও থাকতে পারে, সেরকম মানি নাও থাকতে পারে, বা ইচ্ছা শক্তি অতটা প্রবল হয়নি আর কি, কিন্তু পরে পরে ভাবতে ভাবতে কিন্তু ইচ্ছা জেগে গেছে ওনার, এত বুঝালো বইটা এত ভালো, এত এটা মনে করছে কিন্তু আচ্ছা এটা নিতে হবে দেখা যাচ্ছে, তো কোনো এক জায়গায় গিয়ে ইজিলি নিয়ে নিয়েছে, কিন্তু উনি কোনো প্রিচিংই করেনি। তো এটা ওনার সাকসেস না, আগে যে ফেলিওর হয়েছিল তার সাকসেস। তো সাকসেস কখনো ইমিডিয়েটলি আসতেও পারে, আবার নাও আসতে পারে, এটা হতাশ হওয়ার কিছু নেই। এভাবে ভাববেন। যখনই আপনি কাউকে বুঝাচ্ছেন কাজ হলো না, কোনো অসুবিধা নেই, এটা কিন্তু ফেল হবে না, এটা ওনার ওখানে লেগে থাকবে, একটা না একটা সময় ওনাকে ক্লিক করতেই থাকবে আপনার এই প্রিচিং। কিসের প্রিচিং? বই প্রচারের প্রিচিং। এমনিতে কেউ কোনো ভাগবতম ক্লাস দিচ্ছে বা গীতা ক্লাস দিচ্ছে, এটা হচ্ছে আমরা কৃষ্ণ কথা প্রচার করছি। গ্রন্থ প্রচার বিষয়টা হচ্ছে আমরা প্রভুপাদের লেখাটাকে প্রচার করার চেষ্টা করছি। এটা প্রভুপাদের প্রতি বিশেষ সার্ভিস। প্রভুপাদ এই বইগুলো লিখে গেছেন, উনি যদি এই মুহূর্তে উপস্থিত, এখানে যদি এখনও যদি প্রকট থাকতেন, আমার তো মনে হয় উনি নিজেও বুক ডিস্ট্রিবিউশনে যেতেন। আপনারা কে কে এটা বিশ্বাস করেন? যেখানে আমাদের আচার্যরা যায়, তাহলে প্রভুপাদ যেতেন না? গোপাল কৃষ্ণ স্বামী মহারাজ উনিও book distribution করেছেন, গুরু মহারাজ করছেন, ভার্চুয়াল বুক টেবিল আছে, অ্যাকচুয়াল না হলে ভার্চুয়াল হলে নিয়ে নিচ্ছে, তাই না? তাহলে ওনারা যদি আমাদের আচার্যরা বর্তমান, তারা যদি বুক ডিস্ট্রিবিউশনে যায়, তাহলে প্রভুপাদ যদি এখন প্রকট থাকতেন, তিনি কি নিজের হাতে book distribution করতেন না? সাইন করতেন না? করতেন। তিনি এখন অপ্রকট। তা আমরা এখন ওনার কাজটা যদি করে দিই, তাহলে এটা কেমন হবে বিষয়টা? উনি যে কাজটা করতেন সেটা আমরা করার চেষ্টা করছি, তাহলে কেমন হবে বিষয়টা? অনেক খুশি হবে না?
প্রভুপাদের হয়ে আমি কিছু ক্লাস দিলাম, লেকচার দিলাম, এতে উনি বেশি খুশি হবে নাকি প্রভুপাদের কথাটাই সবাইকে অ্যাজ it is দেওয়ার চেষ্টা করলাম, এটাতে বেশি খুশি হবে? অ্যাজ it is দেওয়া সবাই সব বুঝে আসলে। হ্যাঁ, তো এটাতে বেশি খুশি হবে। তো আমি বলছি না যে আমরা ক্লাস দেবো না, আমরা নিজেরাও কিছু কৃষ্ণ কথা বলবো না, সেটা না। কিন্তু এখন যেহেতু একটা ফেস্টিভ্যাল চলছে, এখন একটা টাইম পিরিয়ড চলছে, এই সময়টাতে আমরা চেষ্টা করব প্রভুপাদের কথাগুলোকে অ্যাজ it is. এখন অ্যাজ it is দিতে চাইলে বই দিতে হবে। আমরা নিজেরাও প্রভুপাদের বই পড়ে বলতে পারি, কিন্তু এটা অ্যাজ it is নাও হতে পারে, আমার নিজের কিছু এখানে মশলা মিক্স হয়ে যেতে পারে। তাহলে পিওর জিনিস অ্যাজ it is, তাহলে এই পাতাগুলো দিতে হবে, এগুলো অ্যাজ it is, এখানে কোনো মশলা টশলা নেই, কোনো মাইনাস করা হয়নি, কোনো প্লাসও করা হয়নি, বরাবর আছে। এটাতে প্রভুপাদ বেশি খুশি হন। তা আমরা কারা কারা এই জয় বা পরাজয়ের কথা মাথায় রাখবো না? যদি সারাদিন কোনো কাস্টমারের দেখা নাও পায় বা পেলেও কোনো কাজ হলো না, তাহলেও কোনো মাইন্ড করবো না। গুড, কারণ আপনার ফেলিওর আরেকজনের সাকসেস রূপে আপনার কাছে চলে আসতে পারে। আর ভগবান তো জানে আপনি book distribution করছেন, আপনার এক কথাতে একটা বই হয়ে গেল। এতে হরে কৃষ্ণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র মন্দিরের ইস্কন নন্দনকাননের সম্মানিত অধ্যক্ষ শ্রীপাদ পণ্ডিত গদাধর দাস ব্রহ্মচারী প্রভু কি, প্রভুকে আসন অলঙ্কৃত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রভু না বসা পর্যন্ত আপনারা উলুধ্বনি দেবেন। হরে কৃষ্ণ। হ্যাঁ, শেষ করে দিচ্ছি। হ্যাঁ, book distribution কি?